আমি স্নান করে রেডি হলাম। ইতিমধ্যে ঘড়িতে বারোটা বেজে দশ মিনিট। তাড়াহুড়ো করেই নিচে নামার প্রস্তুতি, কারণ আজকে ওই বাড়িতে যেতে হবে। হঠাৎ চোখ পড়ল ডাইনিং টেবিলের দিকে। এ কিসের প্রস্তুতি আজকে? আমার বর তো একমাত্র ছেলে, তাহলে ওসব কিসের জন্য? নিচে নেমে যেতেই শাশুড়ি মা একটা থালা হাতে দিলেন, এর মধ্যে অনেক রকম ফল আর একশো টাকা। আমি কিছু জিজ্ঞাসা করার আগে মা বললেন, আর ষষ্ঠী, তাই তোর জন্য পুজো দিচ্ছিলাম। ষষ্ঠী তো জামাইদের জন্য হয় মা, কিন্তু আমি তো মেয়ে। কে বলেছে ষষ্ঠী শুধু জামাইদের জন্য হয়? এই নিয়ম তো সমাজ বানিয়েছে। কোন শাস্ত্রে লেখা আছে যে মেয়েদের জন্য ষষ্ঠী নেই? তুই আমার সন্তান, আর সন্তানের মঙ্গল কামনাই এই ষষ্ঠী। আমার দু চোখের কোণে জল বেয়ে পড়ল, জড়িয়ে ধরলাম মাকে। মা বলল, দেখ তো মাটনটা কেমন হয়েছে, তোর সেই লাল রগরগে ঝোলটা হয়েছে কিনা দেখ। সেই ভোর চারটা থেকে উঠে বানাচ্ছি বুঝলি, খেয়ে তারপর ওই বাড়িতে যাবি। আর তোর সে প্রিয় নীল রঙের জামদানিটাও কিনেছে, তোর তো নীল রং প্রিয় তাই না? কিছু বলার ভাষা রইল না, শুধু বলেছিলাম মা তুমি সেরা, তুমি সেরা। হঠাৎ মা বলে উঠল, আমি না, সব মাই সেরা। যাক, তাহলে সব অনুষ্ঠান ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্য সেইগুলি করা যায়। শুধু আমাদের ভাবনাগুলি পরিবর্তন করা দরকার। সত্যিই তো, জামাই ষষ্ঠী হলে বৌমা ষষ্ঠী কেননা?